আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কুফুরি শয়তানি বশীকরণ। যে কোনো ছেলে বা মেয়েকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রেমে পাগল দেওয়ানা করে হাজির করতে পারবেন। এটি খুবই খতরনাক, পাওয়ারফুল, শক্তিশালী একটি তাবিজ, তিলেসমাতি তাবিজ। তো এটি আপনি প্রয়োগ করতে পারবেন যে কোনো ছেলের ওপর অথবা যে কোনো মেয়ের ওপর। সে মেয়েটি অস্থির হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। এটি কিন্তু কুফুরি জাদুবিদ্যা, কুফুরি আপনার কালা জাদু। যাদের ইচ্ছা হয় প্রয়োগ করবেন, ছেলে বা মেয়ের ওপর প্রয়োগ করতে পারবেন। ছেলেরা মেয়ের ওপর, মেয়েরা ছেলের ওপর। বারো ঘন্টার মধ্যে হাজির হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি কুফুরি শয়তানি বশীকরণ, বারো ঘন্টায় রেজাল্ট আসবে, বারো ঘন্টা। শনিবার মঙ্গলবার তাবিজ লিখতে হবে। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে ওয়ার্ডগুলো লিখে নেবেন। ফলান বিন ফলান স্থানে নাম দেবেন আপনারা। আর যদি আরবিতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না পারেন বাংলাতে দিলেও কাজ হবে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক লিখে দেবেন। তা আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে পুরাতন কবরে অথবা শ্মশানে গেড়ে দেবেন। বারো ঘন্টার মধ্যে আসবে, ছেলে বা মেয়ে বারো ঘন্টায় হাজির হবে।